হানিয়া আমির চেহারাটা এত নিষ্পাপ হলেও কেন এরই মধ্যে তাকে নিয়ে পাকিস্তানের শোবিজে এত স্টাল? চলুন আজকের এই ভিডিওতে সেটাই জেনে নেই। মাত্র তিন বছর বয়সে হানিয়া অভিনয়ের জগতে ক্যারিয়ার শুরু করে, আর বোঝাই যাচ্ছে যে তার শুরুটা হয়েছিল পাকিস্তানি নতুন কুড়ি দিয়ে। হানিয়ার বয়স কিন্তু এখনও খুব বেশি নয়, মাত্র পঁচিশ বছর। পাকিস্তানি নায়িকা হিসেবে ওনার ওজন বেশ কম, মানে মাত্র চুয়ান্ন কেজি। পাকিস্তানি বিশেষ করে পাঞ্জাবি ফিল্ম ইন্ডাস্ট্রিতে একটু মোটাসোটা তরুণীদের ডিমান্ড বেশি। এছাড়া লম্বায় তিনি হচ্ছেন পাঁচ ফুট চার ইঞ্চি। এখনকার অনেক সেলিব্রিটিদের মতো হানিয়ার শুরুটাও কিন্তু অনলাইন বা সোশ্যাল মিডিয়া থেকেই। এনিওয়ে, তিনি কিন্তু পড়াশোনায় বেশ ভালোই ছিলেন। কম্পিউটার সায়েন্সে পড়ার সময় তিনি বেশ কয়েকটি ড্যাব ম্যাচ ভিডিও তৈরি করে ইন্টারনেটে ছেড়ে দেন। অল্প সময়ের মধ্যেই সেগুলো কিন্তু সুপার ভাইরাল হয়ে যায়। আর এই অনলাইন জনপ্রিয়তার রেশ ধরেই তিনি সিনেমায় তার ফার্স্ট ব্রেকটাও পেয়ে যান। সিনেমায় নামার আগে তিনি ফ্যাশন ডিজাইনার হিসেবে কিছুদিন কাজও করেছিলেন। এমনকি এখনও তিনি যেসব ড্রেস পরেন তার বেশিরভাগই হচ্ছে তার নিজের ডিজাইন করা। এজন্য অনেকেই তাকে ফ্যাশন আইকন মনে করে থাকেন সোশ্যাল মিডিয়াতে। তাই তিনি যাকে বলে একেবারে সেন্সেশন। পাকিস্তানের আরেকজন জনপ্রিয় নায়িকা আমিরা খান কিন্তু তার কাজিন। আসলে পাকিস্তানের সবাই সবার কাজিন।
স্টুডিও ফোর ডি আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন zero one nine seven four eight six zero six six four. হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার নয়, বাড়ি চব্বিশ।
হানিয়া আমিরের কিন্তু অনেকটা বেশ ভালো গুণ রয়েছে। তিনি কিন্তু খুব ভালো গান গাইতে পারেন, আর সেটা আমাদের অনেক সেলিব্রিটিদের মতো অটোটিউন ছাড়াই। তার পেয়ার হে তুন মাগার এই গানটি কিন্তু ইউটিউবে বেশ জনপ্রিয়তা রয়েছে। পাকিস্তানি হলেও কিন্তু তার নানা খাবারের পরিবর্তে সবচেয়ে প্রিয় খাবার চাইনিজ। আর তাই প্রায় তার ইনস্টা স্টোরিতে দেখা যায় তিনি বিভিন্ন রেস্টুরেন্টে চাইনিজ খেয়ে বেড়াচ্ছেন। এছাড়া তিনি স্টাইল, ফ্যাশন আর রিলেশনশিপের ব্যাপারে ফ্রিতে পরামর্শ দিয়ে থাকেন। যদিও তার নিজের লাভ লাইফ খুব একটা সুবিধার না। হ্যান্ডসাম গায়ক আসিম আজহারির সাথে তার বেশ একটা অ্যাফেয়ার ছিল, কিন্তু অল্প কিছুদিন পরই হানিয়া নিজেই এই রিলেশনশিপ থেকে বের হয়ে আসেন। আর এরপরই তাদের একটা ভিডিও ভাইরাল হয়ে যায়। হানিয়া অবশ্য তখন বলেছিলেন এটা নাকি ভুয়া ভিডিও। সেটা শুনে আবার অসীম আজহার বলেন হানিয়া নিজেই একটা ভুয়া। হানিয়া কিন্তু এরপরই আলোচনায় চলে আসেন তার একটা ইনস্টাগ্রাম লাইভের কারণে। সেখানে তিনি দাবি করেন তাকে হ্যারাসমেন্ট করা হয়েছে। এই ঘটনার পর থেকে অনেক স্টার ডিরেক্টর তার সাথে কাজ করতে ভয় পান। এত সব বিতর্কের পরেও এক সার্ভেতে দেখা গিয়েছে যে অনেক পাকিস্তানি তরুণ ঠিক তার মতো মেয়েকে বিয়ে করতে তার মায়ের কাছে নিয়ে যেতে চায়। আসলে হানিয়ার চেহারায় লাল টুকটুকি বউয়ের মতো একটা ব্যাপার রয়েছে, তাই না? বন্ধুরা, আপনাদের মধ্যে কে কে আছেন হানিয়া আমিরের ফ্যান? কমেন্ট সেকশনে জানাতে একদমই ভুলবেন না।
Iconic Focus twenty-four T V, powered by four D fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।